ইউটিউবের যে কোনো ভিডিও গানকে কীভাবে মোবাইলের ব্যাকগ্রাউন্ডে শুনবেন? বন্ধুরা, এখন আপনারা চাইলে ইউটিউবের যে কোনো ভিডিও গানকে আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে শুনতে পারবেন। দেখেন, আমি যদি আমার মোবাইলের নোটিফিকেশান প্যানেলটা টান দিই, দেখেন এখানে কিন্তু একটা ইউটিউবের গান চলছে, প্লে হচ্ছে। এবং দেখেন আমি যদি আমার মোবাইলের স্ক্রিনটা বন্ধ করে দিই, বন্ধ করার পর আমি যদি স্ক্রিনটা অন করি, দেখেন এখানে ইউটিউবের গানটা কিন্তু চলছে। দেখেন আমি কপিরাইটের জন্য সাউন্ডটা অফ করে দিয়েছি, কিন্তু আপনারা দেখেন এখানে কিন্তু সময়, যেমন দেখেন 2 মিনিট, তারপরে 21 সেকেন্ড, 22 সেকেন্ড, এভাবে কিন্তু টাইম উঠছে। সো এভাবে আপনিও চাইলে কিন্তু আপনার ইউটিউবের যে কোনো ভিডিও গানকে আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে শুনতে পারবেন। কিন্তু কীভাবে? আপনি প্লে স্টোরে চলে আসবেন, আসার পরে এখানে উপরে সার্চ করবেন ব্রেভ। এটা লিখে সার্চ করার পরে দেখবেন আপনার সামনে এরকম একটা অ্যাপ চলে আসবে, Brave private web browser VPN। So এই অ্যাপটা জাস্ট আপনি আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনি অ্যাপটা ওপেন করবেন। আমি অ্যাপটা অলরেডি ইনস্টল করে রেখেছি, এখন আমি জাস্ট অ্যাপটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে আপনারা সার্চ বার মধ্যে টাইপ করবেন ইউটিউব, এটা লিখে জাস্ট আপনারা সার্চ করে দেবেন। সার্চ করার পরে প্রথম যে লেখাটা আসবে এখানে ক্লিক করবেন। দেখেন এখন আপনার সামনে আপনার ইউটিউবটা অন হয়ে গেছে। এবার আমরা কী করব, এখানে যে কোনো একটা গানের মধ্যে ক্লিক করব। তারপর কীভাবে ব্যাকগ্রাউন্ডে নিতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা সাউন্ডটা কমিয়ে দিলাম। এবার আমরা এই গানটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন গানটা কিন্তু এখন প্লে হচ্ছে। এবার আপনি কী করবেন, আপনার মোবাইলে হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে আসার পর এবার দেখেন গানটা কিন্তু আপনার মোবাইলের নোটিফিকেশানের মধ্যে দেখা যাচ্ছে। এবং আমরা যদি মোবাইলের স্ক্রিনটা আবার যদি স্ক্রিনটা অন করি, দেখেন এখানে গানটা কিন্তু প্লে হচ্ছে। সো এভাবে আপনি চাইলে কিন্তু যে কোনো ইউটিউবের ভিডিওকে আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে শুনতে পারবেন।